অন্যান্য কমিশন নেতৃবৃন্দ উপদেষ্টা বৃন্দ রাজনৈতিক নেতৃবৃন্দ আলোচনা অনেকই করেছেন অনেক বিষয়ে পরামর্শ দিয়েছেন যে বিষয়টা প্রথম থেকে শুনে আসতেছি যে আজকে শুধু একটা পরিচিতি মূল আলোচনা কমিশন গুলো আমাদেরকে নিয়ে বসবেন বিস্তারিত আলোচনা হবে তখন আমরা মতামত দেব কিন্তু এখন আজকে প্রসঙ্গ না হইলেও কয়েকটা বিষয় একটু বলতে হয় যে প্রত্যেকটা কমিশন বিশেষ করে সংবিধান প্রণয়নের জন্য যে কমিশন গঠন করা হয়েছে বিচার বিভাগের কমিশন এই সমস্ত কমিশনগুলোর মূল আলোচনা আমাদের প্রধান উপদেষ্টা সর্বপ্রথম উত্তর রক্তপ্রেক্ষীরা বলেছেন যে দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের পরে জুলাই আগস্টের যে বিপ্লব ঘটেছে সেই বিপ্লবের এক লোকমাই পেট পড়ে না অতীতে পণ্ডবসর আন্দোলন হয়েছে বাংলাদেশে সে আন্দোলনে যারা রক্ত দিয়েছেন যারা জীবন দিয়েছেন প্রত্যেককে স্মরণ করতে হবে এই দেশের আলিমুলাম গ্রাম সাপলা চত্বরে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি আলিমুল গ্রামের বুকের উপর চালানো হয়েছে দুই হাজার একুশ সালে বাংলাদেশের মুরে মরে ভাস্কর্যের নামে মূর্তি স্থাপন করে দেশটাকে মূর্তির রাজত্বে পরিণত করতে চেয়েছিল আমরা তার বিরুদ্ধে বলার কারণে ব্রাহ্মণবাড়িয়া এবং চট্টগ্রামে একুশ জনকে পাখির মতো গুলি করে হত্যা করেছে আলেম এবং কোরআনকে এইভাবে গত পনেরো বৎসরে দেশের ওলামায়েকরাম যে রক্ত দিয়েছেন সেই রক্তের প্রতি শ্রদ্ধা জানে দেশটা মুসলমানের দেশ আজকে কমিশন যারা এখানে গঠন করেছেন প্রত্যেকটি কমিশনকে একতা মাথার ভিতরে রাখতে হবে দেশটা মুসলমানের দেশ ওলামায়ামের দেশ মসজিদের দেশ মাদ্রাসার দেশ সুতরাং যত সংস্কার হবে সমস্ত সংস্কারের প্রতি ইসলামের প্রতি খেয়াল রাখতে হবে দিনের প্রতি খেয়াল রাখতে হবে তারপরে সংস্কার হবে শেষ আরেকটি কথা বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার সরকার এই বর্তমানে যে যে অবস্থায় আছে এই অবস্থায় আরেকটু কঠোর হওয়া দরকার আরেকটু মজবুত হওয়া দরকার ইতিমধ্যে সারা বাংলাদেশের রুডে গাড়ে চাঁদাবাস হাইজাক ডাকাতি যেখানে কোন পুলিশ নাই ট্রাফিক নাই পুলিশ বাহিনী ঠিক মতন কাজ করছে না এই জন্য দেশটাকে বর্তমান অবস্থায় মানুষ যাতে কথা না বলে যে আগেরটাই ভালো ছিল এই জন্য অন্তর্বর্তীকালীন সরকার আর কঠোর হস্তে এই সমস্ত বিষয়গুলি দেখা দরকার প্রয়োজনে তাদের পরিধি বাড়ানো দরকার এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে আর কঠোর হয়ে দেশ পরিচালনার মানে পরিচালনায় আন্তরিক হওয়া দরকার